আমি কি ভার্সিটি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব? পারি, এটা বিষয়তে পারি। দেখা যাবে যে একটা কনফিডেন্স তৈরি হয়ে যাবে। এই কনফিডেন্সটা আসলে সেকেন্ড টাইমারদের জন্য দরকার। আসসালামু আলাইকুম, Adommo Academy-র পক্ষ থেকে আমি সবাইকে আজকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব ইন্টারেস্টিং একটা টপিক এবং যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো তাদের নিয়ে আজকে একটু আলোচনা করব। আমরা জানি যে আমাদের খুব রিসেন্টলি হচ্ছে ভার্সিটি এক্সাম কিংবা বুয়েট, কুয়েট, চুয়েট, টুয়েট অন্যান্য ইউনিভার্সিটি এক্সামগুলো শেষ হয়েছে। এর মধ্যে অনেকে হয়তো চান্স পেয়েছো, তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। এবং যারা চান্স পাওনি, অল্পের জন্য চান্স মিস হয়েছে, অথবা যাদের প্রপারলি এখনও সাবজেক্ট আসেনি, মানে ভালো সাবজেক্টে আশায় এখনও আছো, অর্থাৎ সোজা কথা যদি বলতে চাই যে ভার্সিটি সেকেন্ড টাইম প্রিপারেশন যারা নিতে চাচ্ছ তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটা। তো চলো শুরু করা যাক আজকে। দেখো, ভার্সিটি সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে কিছু কিছু বিষয় আছে। এই বিষয়গুলো তোমরা যদি মাথায় রাখো তাহলে তুমি হচ্ছে ভার্সিটি অ্যাডমিশন টেস্ট দিতে পারবা। প্রথমত যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা দেখো, প্রথমে লিখেছি হচ্ছে সংকল্পবদ্ধ হওয়া। মানে হচ্ছে তুমি আগে তোমার মনকে ভালোভাবে বোঝাও যে তুমি ভার্সিটি সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা কি নিবা না। অর্থাৎ তুমি কখনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকিও না। দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকিও না বলতে কি, হ্যাঁ আমি তো ফার্স্ট টাইম পরীক্ষা দিছি হয়নি, আমি কি ভার্সিটি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব, এই ধরনের প্রশ্ন যাতে তোমার মাথায় না থাকে। একবারই তোমার মাথায় হচ্ছে মাইন্ড সেট আপ করে নিবা, সেটা হচ্ছে যে হ্যাঁ আমাকে পাবলিকে চান্স পাইতে হবে, একটা পাবলিক ভার্সিটিতে পড়তে হবে, সো আমাকে মনে মনে ডেডিকেশন নিতেই হবে যে আমি অ্যাডমিশন টেস্টটা দিবই দিব এবং ইনশাল্লাহ আমি একটা ভার্সিটিতে ভালো সাবজেক্ট ক্র্যাক করব। সো এই প্রিপারেশনটা, এই মাইন্ডসেটটা তোমার মাথায় নিয়ে আগাইতে হবে। এই জন্য ফার্স্টে লিখছি হচ্ছে তোমাকে প্রপারলি ডেডিকেটেড হতে হবে, অর্থাৎ সংকল্পবদ্ধ হতে হবে যে হ্যাঁ আমি পড়ার টেবিলে আবার বসবো, আবার ওই পড়াগুলো পড়ে ইনশাল্লাহ এবার একটা ভার্সিটি ক্র্যাক করব। সো এই হচ্ছে সংকল্পবদ্ধ হওয়া, তোমার মাইন্ড সেট আপটা ভালোভাবে করে নিতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে সব থেকে বেশি বাংলাদেশের প্রেক্ষাপটে এই বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার আমি যেটা মনে করি, সেটা হচ্ছে প্রতিবন্ধকতা। দেখো, তুমি যখন ভার্সিটি ফার্স্ট টাইমে পরীক্ষা দিলা তখন দেখা যাবে যে অনেক জায়গায় পরীক্ষা দিছো হয়নি, বা দেখা যায় যে তুমি মনে মনে বলতেছো যে এত ভালো প্রিপারেশন নিলাম তাও হলো না। সো এই ধরনের বিষয়গুলো যখন মাথায় আসে তখন কিন্তু মাথার মধ্যে এক ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি হয় যে এই যে আমি কি পাবো, এটা হচ্ছে নিজে নিজের মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে থাকে, আমি কি পাবো।
সো একটা বিষয় কি, মানুষ আসলে মন থেকে যেটা চায়, যেটা বিশ্বাস করে, মানুষ কিন্তু সেটা পায়। ভার্সিটি ফার্স্ট টাইমের ক্ষেত্রে হয়তো তোমার কিছু ল্যাকিং ছিল, হয়তো কোনো জায়গায় দুর্বলতা ছিল, বা তুমি এক জায়গায় হয়তো পরীক্ষা দিয়ে দেখছো যে আমার এই ভুলটা হচ্ছে, দ্বিতীয়বার হয়তো অন্যখানে পরীক্ষা দিতে গিয়ে দেখছো তোমার সেম ভুলটাই হচ্ছে, তুমি এই ভুলটাকে শুধরায় নিতে পারো নাই পরবর্তী এক্সামগুলোতে। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো দেখা যায় যে প্রথম দুইটা ভার্সিটিতে পরীক্ষা দিয়েছিলা, হয়তো হয়নি, হয়তো মনের মতো পরীক্ষা দিতে পারো নাই, তো ওই ফ্লোতে কি হচ্ছে বাকি পরীক্ষাগুলো খারাপ হয়ে গেছে। এটা হচ্ছে নিজে নিজের মধ্যে একটা প্রতিবন্ধকতা চলে আসে। দ্বিতীয়ত যে প্রতিবন্ধকতা সেটা হচ্ছে পরিবেশ। পরিবেশ, এই বিষয়টা নিয়ে আমি যদি একটু আলোচনা করি যে তুমি মনে করো সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, বাসায় আছো, তুমি ভালো মতো প্রিপারেশন নিচ্ছ, পাশের বাসার আন্টি এসে হয়তো তোমাকে কিছু বললো না, তোমার মা হয়তো পাশের বাসার আন্টির সঙ্গে কথা বলতে গেছে। সো দেখা গেছে যে কথা ছলে বলে ফেলছে, যে হয়তো বলে ফেলছে হয়তো যে এই ধরনের কিছু বিষয় নিয়ে আলোচনা করছে। সো বাসায় এসে তোমার মা তোমাকে ঝাড়ি দেওয়া শুরু করছে, হ্যাঁ প্রথমবার পরীক্ষা দিলি কোথাও চান্স পাইলি না, এবারেও তো পড়াশোনা করতেছিস না, কিছু চান্স কি তোর হবে? এই ধরনের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো হচ্ছে তোমার মাঝে পরিবেশের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এই ধরনের বিষয়ের ক্ষেত্রে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমি অন্যান্য সেকেন্ড টাইমারদের যাদের ক্ষেত্রে দেখছি তাদের মাঝে যেটা ছিল যে কি কি বলে বলুক আমি ঠিক আছি কিনা এই বিষয়টা, অর্থাৎ তারা এক কান দিয়ে কথাগুলোকে নিয়ে আরেক কান দিয়ে বের করে দেওয়ার তাদের মধ্যে একটা মানে প্রবণতা ছিল, আমি দেখছি। তারা তাদের ইভেন অনেক ফ্রেন্ড সার্কেলও তাদের মধ্যে বলা শুরু করছিল যে এরকম যে যাই হোক এরকম কিছু বলাতে ছিল যে তোর দ্বারা হবে কি হবে না। সো জাস্ট অ্যাভয়েড this, অর্থাৎ এই কান দিয়ে ঢুকে ও কান দিয়ে বের করে দেওয়ার মতো একটা পরিবেশ সৃষ্টি করে দেবা নিজের মাঝে। আরেকটা বিষয় হচ্ছে তুমি যদি নিজে ঠিক থাকো, তুমি যদি নিজে পড়াশোনা করো, তাহলে ইনশাল্লাহ তোমার দ্বারা সম্ভব। সো এই ধরনের এক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয় পরিবেশের। আরেকটা বিষয় কি, বাসায় তোমাকে যা বলার বলুক অসুবিধা নেই, তুমি জাস্ট শুনো, শুনে তুমি তোমার কাজ মতো আগাও। এখন তুমি যদি এখানে তোমার অ্যাঙ্গারটা দেখাও না, তাহলে কিন্তু তোমার যে প্রিপারেশন এটা কিন্তু মাটি হয়ে যাবে, কারণ ওখানে পরিবেশটা একটা ঘোলাটে তৈরি হয়ে যাবে। সো এই ধরনের প্রতিবন্ধকতাগুলো তোমাকে ফেস করতে হতে পারে বা ফেস করা হবে, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে এডমিশনের ক্ষেত্রে এই ধরনের প্রতিবন্ধকতাগুলো মোস্ট অফ the time স্টুডেন্টরা ফেস করে থাকে। সো তোমাকে সেদিক থেকে মেন্টালি প্রিপেয়ার্ড থাকতে হবে, তোমাকে স্ট্রং থাকতে হবে, তোমার মাইন্ড সেট আপে এটাই একটাই বিষয় ঢুকাইতে হবে, সেটা হচ্ছে আমি সেকেন্ড টাইম এডমিশন দিব ইনশাল্লাহ, এডমিশনের চান্স পাবোই পাবো। এই ধরনের বিষয়গুলো তোমাকে মাথার মধ্যে মাইন্ড সেট আপে ঢুকে রাখতে হবে। দেন আরেকটা বিষয়, সময় সদ্য ব্যবহার। এই বিষয়টা নিয়ে আলোচনা করতে যদি বলি তাহলে অনেকে হয়তো মনে করবে যে ভাইয়া আমি তো ফার্স্ট টাইমে পরীক্ষা দিছি, আমি তো এই বিষয়গুলো পড়ছি, সো এই বিষয়গুলো পড়ার কারণে আমাকে তো আর বারবার পড়তে ইচ্ছা করতেছে না। সো ওই সময়টা দেখা যাচ্ছে কি তুমি পাবজি খেলতেছো অথবা তুমি অন্য কাজে ব্যয় করতেছো। আলটিমেটলি একটা বিষয় কি, যে আমরা যদি আমাদের ইসলামের দিক থেকে বিষয়গুলোকে চিন্তা করি, আমাদের কিন্তু সময় শপথ করছে আল্লাহ। সো সময় কিন্তু খুব ইম্পর্টেন্ট আর মারাত্মক একটা জিনিস। তুমি একটা বিষয় মাথায় রাখো, তুমি যদি ইন্টার ফার্স্ট ইয়ার থেকে তুমি যদি সময়টাকে ভালোভাবে কাজে লাগাইতা, ইনশাল্লাহ আমি যেটা বলতে যাচ্ছি যেটা সেটা হচ্ছে সময়টাকে যদি ভালোভাবে কেউ কাজে লাগায় তাহলে তোমাকে আজকে এই সেকেন্ড টাইম এক্সামটা দেওয়া ইনশাল্লাহ লাগতো না। পরীক্ষা কিন্তু সবাই দেয়, কিন্তু এডমিশনে টেকার মতো পরীক্ষার্থী কিন্তু খুব কমই দিয়ে থাকে। এই বিষয়গুলো মাথায় যদি রেখে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে তুমি যদি পড়াশোনার বিষয়গুলো ভালোভাবে পড়তা, সময়কে যথাযথ ইউটিলাইজ করতা, ব্যবহার করতা, ইন্টারে এসে কি হয়, স্টুডেন্টরা নিজেকে অনেক বড় ভাবতে শুরু করে যে আমি তো বড় হয়ে গেছি। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, তোমাকে সময় সদ্য ব্যবহার করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে একই পড়া বারবার পড়তে হবে। একটা বিষয় কি, তুমি যখন একটা অধ্যায় প্রথমবার পড়ো তখন কি মনে হয়, না এই অধ্যায়টা পড়ছি, একটু আইডিয়া আছে আমার সঙ্গে। তুমি যদি এই অধ্যায়টা আরেকবার রিভিশন দাও তাহলে কি হবে, না এবার একটু ভালো মতো হয়েছে। প্রথমবার তোমার ক্যাপাসিটি যদি 20 to 30% চলে আসে, দ্বিতীয়বার যদি ওই অধ্যায়টা পড়তে যাও না, তোমার ক্যাপাসিটি মিনিমাম 50 to 55 বা 60-র মতো চলে আসে। তৃতীয়বার ওই অধ্যায়টা রিভিশন দাও তাহলে 70 to 75। একটা অধ্যায়ে 70 to 75 মাথায় রাখা বা ক্যাপচার করা, এটা কিন্তু খুব ভালো একটা বিষয়, যেটা সত্য কথা। আরেকটা বিষয় হচ্ছে সময় কেন বারবার ইয়া করতে বললাম, কারণ তুমি দেখো তোমার কিন্তু এখানে একটা বই না, তোমার এখানে মোট বই মাথায় রাখতে হবে 8টা। কয়টা বই মাথায় রাখতে হবে? 8টা, with first paper and second paper দুইটা সহ টোটাল কিন্তু 8টা বই মাথায় রাখতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, 4 দুগুণ 8টা। এই 8টা বই মাথায় রাখলা না, তুমি দেখো তুমি সেকেন্ড টাইম কোথায় কোথায় দিতে চাচ্ছ। সেকেন্ড টাইম দেওয়ার মতো মোস্ট অফ the যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলোর মধ্যে আছে তোমার জেইউ আছে, আরইউ আছে, জিএসটি আছে, সাস্ট আছে, আর খুলনা ইউনিভার্সিটি আছে, এরকম কিছু ইউনিভার্সিটি আছে। এইখানে দেখো তুমি যদি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে যাও না, তাহলে তোমার কি আসে, তুমি যদি এই ইউনিটে পরীক্ষা দিতে যাও, এই ইউনিটের ক্ষেত্রে বায়োলজিটা বাদ যায়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এর সঙ্গে থাকে হয়তো তোমার বাংলা ইংলিশ কিছু থাকে, আইসিটি থাকে। সো তোমার টার্গেট যদি জাহাঙ্গীরনগর থাকে তাহলে তোমার এখানে আরও এক্সট্রা করে 2টা বা 3টা সাবজেক্ট অ্যাড হয়। সেটার মধ্যে কি অ্যাড হয়? আইসিটি অ্যাড হয়, বাংলা অ্যাড হয়, আরেকটা কি ইংলিশ অ্যাড হয়। সো দেখো এই এতগুলা বিষয় তুমি যখন প্রিপারেশন নিবা তো তোমাকে অবশ্যই সময়ের যথাযথ ইউজটা জানতে হবে, সময়ের সদ্য ব্যবহার করতে হবে।
সো এই গেল সময়ের ব্যবহার নিয়ে আলোচনা। আরেকটা বিষয় নিয়ে আলোচনা, সেটা হচ্ছে একই ভুল বারবার না করা। দেখো, এই বিষয়টা নিয়ে যদি বলতে চাই তাহলে দেখবা যে তোমার হাতে মনে করো একটা এডমিশনের প্রশ্ন পেপার যদি দেওয়া হয়, মনে করো এটা একটা এডমিশনের প্রশ্ন পেপার, এখানে তোমার আছে বাংলা আছে, ইংলিশ আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, বায়োলজি আছে। সো এই সাবজেক্টগুলো আছে। সো তুমি কি করো, প্রথমে প্রশ্নটা নাও, নেওয়ার পরে হচ্ছে তোমার যেটা ভালো লাগে, সাপোজ তোমার কেমিস্ট্রি ভালো লাগে, তুমি কেমিস্ট্রি দিয়ে স্টার্ট করছো। সো মোস্ট অফ the স্টুডেন্টের মাঝে এই ধরনের ক্যাপাবিলিটি বা এই ধরনের মেন্টালিটি থাকে যে আমি কেমিস্ট্রি দিয়ে শুরু করছি, সো আমাকে 20টা কেমিস্ট্রির এমসিকিউ আছে, আমাকে 20টাই শেষ করতে হবে। এই ধরনের চিন্তা থেকে বের হয়ে আসো। এই ধরনের চিন্তা থেকে বের হয়ে আসো কেন বললাম, তোমাকে যখন প্রশ্নটা দেওয়া হয় না, তুমি প্রথম থেকেই শুরু করো। সাপোজ ফিজিক্স আছে, ফিজিক্স থেকে শুরু করো। তুমি যে যে অ্যান্সারগুলো পাচ্ছ আস্তে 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 1 2 3 পারলা, 4 পারলা না, ওকে পরে দেখবো, 5 6 7 পারলা, 8 9 10 পারলা না, ওকে পরে দেখবো। প্রথমে হচ্ছে 1 থেকে 100টা তুমি কভার দিয়ে নাও। তাহলে দেখো তুমি যদি 1 থেকে 100টা কভার দিয়ে নাও, তাহলে দেখো আলটিমেটলি তোমার মনে করো 50, তোমার টাইম গেছে মনে করো 30 মিনিটস, তুমি 50টা এমসিকিউ দাগাইছো। দেন আবার শুরু করো, যে যে এমসিকিউগুলো দাগাও নেই, সাপোজ তুমি 3 নাম্বার দাগাও নেই, 3 নাম্বার থেকে শুরু করো। তখন দেখবা যে আস্তে আস্তে তোমার মাঝে একটা কনফিডেন্স গ্রো করতেছে। তুমি যখন 50টা এমসিকিউ যখন দাগাইছো না, তোমার মাঝে অটোমেটিক্যালি একটা কনফিডেন্স গ্রো করবে। সো পরের বার তুমি যখন জাগাও তখন তুমি দেখো 15টা দাগাও, 15টা দাগানোর পরে তোমার হাতে মনে করো 15টা দাগাইতে 15 মিনিট গেল, তাহলে তুমি আগে কত 50টা দাগাইতে তুমি নিছো হচ্ছে 30 মিনিট, পরবর্তী 15টা দাগাইতে 15 মিনিট, আলটিমেটলি হচ্ছে কত 45 মিনিট চলে গেছে। তোমার হাতে কিন্তু এখনো 15টা মিনিট কিন্তু হাতে চলে আসে, মানে হাতে আসে। তাহলে টোটাল দাগাইছো কটা? দেখো টোটাল 65টা এমসিকিউ কিন্তু দাগাইছো। তুমি অ্যাজ এ সেকেন্ড টাইমার তোমাকে এই ধরনের ক্যাপাবিলিটি নিয়েই পরীক্ষা বসতে হবে যে আমি একজন সেকেন্ড টাইমার, সো আমাকে এই ধরনের ক্যাপাবিলিটি নিয়ে বসতে হবে, আমাকে 70 to 75 or 78 এই ধরনের এমসিকিউগুলো দাগায় আসতে হবে। তাহলে দেখো পরবর্তী 15 মিনিটে তুমি যে কঠিন এমসিকিউগুলো আছে ওখানকার মধ্যে থেকে মনে করো 10টা দাগাইলা, পরবর্তী 15 মিনিটে মনে করো 10টা দাগাইলা, তাহলে টোটাল হচ্ছে 75। 75 থেকে তোমার যদি 5টা এমসিকিউ ভুল হয় না, তাহলে দেখো 70, 5টা এমসিকিউর জন্য 2 মার্ক, ধরো 3 মার্ক, তাহলে তোমার আসতেছে হচ্ছে 67। 67 হলে কিন্তু তোমার ইনশাল্লাহ একটা চান্স হয়ে যাবে। সো আমি বলবো যে আগে যে স্ট্র্যাটেজিটা ফলো করতা এমসিকিউ দাগানোর ক্ষেত্রে, ওই স্ট্র্যাটেজিটা থেকে একটু বের হয়ে আসো। অর্থাৎ তুমি যে ভুলগুলো করছো, হয়তো ক্যালকুলেশনে ভুল বা তোমার সিলি মিস্টেক, এই ধরনের বিষয়গুলো থেকে বের হয়ে আসো। এই ধরনের বিষয়গুলো থেকে বের হয়ে আসার একটা উপায় কি জানো? পড়াগুলো বারবার রিভিশন দেওয়া, অর্থাৎ একই পড়া বারবার রিভিশন দেওয়া। এখন বলতে পারো ভাইয়া ইন্টার ফার্স্ট ইয়ার থেকে আমি একই পড়া বারবার পড়ে আসতেছি, আমাকে আর ভালো লাগতেছে না।
আরে ভাই, কার ভালো লাগে পড়াশোনা করতে? পড়াশোনা করতে কি খুব ভালো লাগে সবার? পড়াশোনা করতে আসলে ভালো লাগে না, কিন্তু তোমার মনটাকে ওইখানে বসায় রাখার মতো ক্যাপাবিলিটি তোমাকে রাখতে হবে। মানুষের নফস বলে একটা কথা আছে, আর একটা কথা আছে, এরকম একটা কথা আছে যে নফসের বিরুদ্ধে জিহাদ হচ্ছে সব থেকে বড় জিহাদ। তুমি তোমার নফসকে যদি কন্ট্রোল করতে পারো তাহলে তুমি ইনশাল্লাহ সফলতার দিকে যাবা। নফসের প্রভুত্ব থেকে তোমাকে বের হয়ে আসতে হবে। নফস এখন ঘুরতে যাইতে চাচ্ছে, ইস আমার ওই ফ্রেন্ডটা ঘুরতেছে আমিও যাই, কিন্তু তোমার মাথায় আসলো না যে না আমার পরীক্ষা আছে, আমাকে ভার্সিটিতে চান্স পেতে হবে। এই যে নফসকে কন্ট্রোল করে তুমি পড়ার টেবিলে বসাইলে না, এটাকে বলে নফসের প্রভুত্ব থেকে নিজেকে বিরত রাখা। সো এই ধরনের বিষয়গুলো তোমাকে শিখতে হবে। আর একই পড়া যখন বারবার রিভিশন দিবা না, একটা সময় এসে তোমার কাছে তোতা পাখি হয়ে যাবে পড়াগুলা। তোতা পাখি মানে কি, ও এটা বিষয়, এটা বিষয় তো আমি পারি, ও এটা বিষয়, এটা বিষয় তো পারি, এটা বিষয়, এটা বিষয় তো পারি। দেখা যাবে যে একটা কনফিডেন্স তৈরি হয়ে যাবে। এই কনফিডেন্সটা আসলে সেকেন্ড টাইমারদের জন্য দরকার। আরেকটা বিষয় আমি বলে রাখি, এই কনফিডেন্সের কথা বলতে চাই, এই মনের মাঝে আবার ওভার কনফিডেন্স কখনো গ্রো আপ করিও না। ওভার কনফিডেন্স কিন্তু তোমাকে নিচে নামাবে। তুমি পারো, ঠিক আছে, তুমি তোমার অন্য আরেকজনের কাছে সেটা দেখাইতে যাইও না, তুমি পারো তোমার নিজের মাঝেই রাখো। তোমার তো দেখানোর জায়গা আছে, দেখানোর জায়গা কোথায় বলো তো? এই এডমিশন টেস্টে তুমি সেখানে দেখায় দাও। তুমি অন্যখানে কেন নিজের জাহিরত্ব করতে যাবা যে আমি পারি, আমাকে দেখাইতে হবে ওই বন্ধুকে? তোমার দেখানোর জায়গা আছে বাবা, তুমি এখানে যাও, এডমিশন টেস্টে যাও, যে দেখায় যাও যে তুমি কতটুকু পারো, তোমার র্যাঙ্ক আগাও। সেকেন্ড টাইমের ক্ষেত্রে যে ব্যাপারটা বললাম যে একই পড়াগুলো বারবার রিভিশন দিতে হবে, এই বিষয়টা হচ্ছে মোস্ট অফ the ভালো স্টুডেন্টরা করে থাকে। ভালো স্টুডেন্টদের ক্ষেত্রে যে বিষয়গুলো সেটা হচ্ছে তারা হচ্ছে কখনো মানে হাফসায় যায় না, তারা তাদের মাঝে যে স্পৃহাটা থাকে সেটা হচ্ছে নতুন কিছু আর্ন করার মতো একটা স্পৃহা তাদের মধ্যে থাকে। আর পুরাতন পড়াগুলো যারা ভালো স্টুডেন্ট তারা দেখবে যে ভালো র্যাঙ্ক করে, তারা এই পুরাতন পড়াগুলো বারবার রিভিশন দিতে থাকে। সো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। রিভিশন দেওয়ার ক্ষেত্রে এখানে তিনটা বিষয় নিয়ে আমি আলোচনা করছি, সেটা হচ্ছে একটা হচ্ছে প্র্যাকটিস, একটা হচ্ছে শর্টকাট, একটা হচ্ছে কিউবি অ্যানালাইসিস। কিউবি অ্যানালাইসিস কি? কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা। সো প্রথমে আসো কিউবি অ্যানালাইসিসের ক্ষেত্রে। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের ক্ষেত্রে সব থেকে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তোমার কাছে মনে করো যে যে ভার্সিটিতে তুমি পরীক্ষা দিবা, এই ভার্সিটির কোশ্চেন ব্যাংকগুলো তোমাকে কালেক্ট করতে হবে ভালো মতো। লাস্ট ইয়ারের পরীক্ষা শেষ হওয়ার পর থেকে তোমাকে এই কোশ্চেন ব্যাংকগুলো কালেক্ট করতে হবে। সাপোজ জাহাঙ্গীরনগরে যে প্রশ্ন প্যাটার্ন পরীক্ষার যে সিস্টেম সেটা তো কখনো আরইউর সঙ্গে মিলবে না, মিলবে কখনো কিন্তু মিলবে না। জাহাঙ্গীরনগরে যেমন একটু আগে বললাম, এখানে কিন্তু আইসিটি, বাংলা, ইংলিশ এই ধরনের বিষয়গুলো আসে। সো জাহাঙ্গীরনগরের সঙ্গে তুমি যদি আরইউ অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন মিলাইতে যাও তাহলে কিন্তু পারবা না। আবার সাস্টের কথা কি বলবো, সাস্টের তো প্রশ্ন প্যাটার্ন জানোই।
যে আগে কীরকম ছিল। যখন সাস্ট জিএসটিতে ছিল তখন কিন্তু তাদের জিএসটির যে ম্যাথ প্রশ্নটা, এই ম্যাথ প্রশ্নটা একটু একটু কঠিন হইতো, মানে মোটামুটি একটা কঠিন লেভেলে হইতো, কারণ ম্যাথ প্রশ্নটা মোস্ট অফ the time সাস্টের দ্বারা করা হতো। খুলনা ইউনিভার্সিটি, এই দেখো খুলনা ইউনিভার্সিটির কথা একটু বলি। খুলনা ইউনিভার্সিটিতে কিন্তু তোমার এমসিকিউ আছে, এমসিকিউর পরে আবার কিন্তু রিটেনও আছে। সো খুলনা ইউনিভার্সিটি প্রিপারেশনটা কিন্তু অনেকটা তোমার ঢাকা ইউনিভার্সিটি প্রশ্ন প্যাটার্নের মতো। খুলনা ইউনিভার্সিটির সাথে তুমি যদি জগন্নাথ ইউনিভার্সিটির কথা ধরো, জগন্নাথ ইউনিভার্সিটিতেও কিন্তু এই একই ধরনের প্রশ্ন প্যাটার্ন ফলো করা হয়ে থাকে। এখানে কিন্তু রিটেন পার্ট আছে। সো আলটিমেটলি দেখো এক একটা ভার্সিটি প্রশ্ন প্যাটার্ন এক এক রকম, সো এক একভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে। রিটেন পার্টটুকুর জন্য যদি বলি, রিটেন পার্টটুকুর জন্য কিছু কিছু স্পেসিফিক বিষয় আছে যে পার্টগুলো থেকে রিটেন হয়ে আসে। সো এই বিষয়গুলো নিয়ে তোমাকে মানে আগাইতে হবে। সো দেখো এই জন্য বললাম কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। তোমার হাতে কিন্তু সময় আছে, আর তুমি কিন্তু ফার্স্ট টাইমে এই ভার্সিটিগুলোতে পরীক্ষা দিচ্ছ, তোমার কিন্তু একটা এক্সপিরিয়েন্স আছে। সো তোমার ওই এক্সপিরিয়েন্সটা পরবর্তীতে কিন্তু তোমাকে গ্যাদার করার জন্য বা এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগানোর জন্য তোমার আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আবার কোশ্চেন ব্যাংকগুলো অ্যানালাইসিস করা। এইবার কোশ্চেন ব্যাংকগুলো ভালোভাবে অ্যানালাইসিস করো যে কোথায় কোন প্যাটার্নে প্রশ্নগুলো আসছে, কোথায় কি প্রশ্নগুলো আসছে না আসছে, তাহলে দেখবে যে তোমার মাঝে একটা কনফিডেন্স চলে আসবে। এখন তোমার কাজ হচ্ছে কি, কিছু কিছু প্রশ্ন আছে যেগুলার হচ্ছে শর্টকাট আছে, এই শর্টকাটগুলো সুন্দর মতো প্র্যাকটিস করা। শর্টকাটের ক্ষেত্রে কিছু সূত্র আছে, এই সূত্রগুলো মুখস্থ করা তোমাকে। শর্টকাটের ক্ষেত্রে কিন্তু সূত্র আছে, এই সূত্রগুলো মুখস্থ করা। শর্টকাট কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাজেস্ট করে না, তবে তোমার এমসিকিউ যখন 60 মিনিটস, 60 মিনিটে তোমাকে যখন 60টা এমসিকিউ কিংবা 1 ঘন্টায় তোমাকে 100টা এমসিকিউ দাগানোর মতো ক্যাপাবিলিটি রাখতে গেলে তোমাকে কিন্তু এই শর্টকাটগুলো মাথায় মাস্ট রাখতে হবে। শর্টকাট ছাড়া আর কোনো ওয়ে নেই। দেখতেছো একটা ম্যাথ অনেক বড়, অনেক বড়, ম্যাথটা ক্যালকুলেশন করতে অনেক সময় লাগবে। এই ধরনের ম্যাথগুলো তোমাকে স্কিপ করার মতো ক্যাপাবিলিটি রাখতে হবে। সো কিছুদিন আগে আমি একটা লেকচার শুনলাম, সেই লেকচারে এক ভাই বললো যে বুয়েটে রিটেন যে এক্সামটা আছে, রিটেনের মধ্যে কিছু মানে 75 to 80% হচ্ছে তোমার বুকিশ নলেজ, অর্থাৎ তুমি যা এইচএসসিতে পড়াশোনা করছো বা এডমিশনে যেটা লাগে তোমাকে বুয়েটের জন্য, সেই বিষয়গুলো নিয়ে কাজ করে। কিছু কিছু আজাইরা ম্যাথ দিয়ে থাকে। এখন ওই ভার্সিটির বুয়েটের একজন টিচার I think বললো, স্যার বললো যে তুমি ওই ধরনের ম্যাথগুলা করতে গেলে তোমার সময় বা ওই ধরনের ম্যাথগুলো তোমার হওয়ার পসিবিলিটি অনেক কম, এই বিষয়টা তোমার মাথায় আছে বা এই বিষয়গুলো সিলেক্ট করতে পারছো জন্য তোমরা আজ বুয়েটিয়ান। সো বিষয়টা কিন্তু মাথায় রাখিও। কিছু কিছু জিনিস আছে যে বিষয়গুলো হচ্ছে তোমাকে দেয় হচ্ছে টাইম কনজিউম করার জন্য। টিচার তোমাকে দেখতে চায় যে তুমি স্মার্ট কিনা, মানে তুমি ভালোভাবে কোশ্চেনটা হ্যান্ডেল করতে পারতেছো কিনা, এই ধরনের বিষয়গুলো। সো এই ধরনের বিষয়গুলো একটু স্কিপ করার ক্ষমতা রাখতে হবে, কারণ 100 মার্কসের এক্সামে কেউ কখনো 100-এ 100 পেয়ে কখনো চান্স পায় না। কেন চান্স পায় না? এই ধরনের বিষয়গুলোর জন্য চান্স পায় না। অথচ কত ভালো ভালো স্টুডেন্ট আছে যারা 100 100 কোচিংয়ের পরীক্ষাগুলোতে 100 100 পেয়ে থাকে।
সো এই হচ্ছে বিষয়। সো লাস্ট যে বিষয়টা সেটা হচ্ছে তুমি একটা কোথাও এঙ্গেজ হয়ে যাও যেখানে তুমি বারবার এক্সাম দিতে পারবা। এই এক্সামের বিকল্প কিন্তু কিছু নাই। তুমি যত বেশি এক্সাম দিবা তোমার ভুলগুলো তত বের হবে, আর তোমাকে ভুলগুলো নিয়ে কাজ করার সব মানে কাজ করার পসিবিলিটি, বা আমার এই জায়গাগুলো ভুল হচ্ছে, আমি এক্সাম হলে গেলে আমার এই জায়গাগুলো ভুল হবে। সো এই ধরনের বিষয়গুলো দূর করার জন্য তোমাকে মাস্ট অবশ্যই বেশি বেশি করে এক্সাম দিতে হবে। একটা বিষয় বলে রাখি, আমাদের Adommo Academy-র পক্ষ থেকে তোমাদের সেকেন্ড টাইমারদের জন্য একটা ব্যাচ চালু করা হবে খুব শীঘ্রই। এটা একটা খুব সুখবর। তোমরা যারা আগ্রহী আছো ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো কিছুদিনের মধ্যে গাইডলাইনগুলো, যে কীভাবে ভর্তি হওয়া লাগবে না লাগবে এই বিষয়গুলো। সো আমি যদি সর্বশেষ একটা কথা বলি যে আমরা সবাই সফলতার পিছনে ছোটাছুটি করি যে আমার সফল হওয়াই লাগবে। প্রকৃত সফলতা আসলে কি জানো? প্রকৃত সফলতা আসলে অন্য জিনিস। তুমি ভার্সিটিতে চান্স পাওয়ার পরেই যে তোমার সফলতা আসবে এমনটা না। তোমার জীবন আছে যতদিন তোমাকে খেটে যেতে হবে ততদিন। তোমার ওই ধরনের মাইন্ডসেট আপই রাখতে হবে যে বর্তমানে যা আছে আমি তাকে আঁকড়ে ধরে রাখবো, ভবিষ্যতে যা আসবে সেটাকে ভালো করার জন্য। আর অতীত, তোমরা যারা ফার্স্ট টাইম পরীক্ষা দিয়ে এখনো হতাশার মধ্যে আছো, ডিপ্রেশনের মধ্যে আছো, অতীত কি কখনো ব্যাক করাইতে পারবা? অতীত থেকে তুমি সর্বোচ্চ শিক্ষা নিতে পারবা, অতীতের ভুলগুলো নিয়ে কাজ করতে পারবা। এই জন্য বারবার বলি যে একই ভুল বারবার নয়, আসো নতুন কিছু শেখা যাক, ভালো কিছু করা যাক। এই ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা করব আমরা ইনশাল্লাহ পরবর্তীতে। সো আজকের মতো এতটুকুই ভার্সিটি সেকেন্ড টাইমারদের জন্য। তোমাদেরকে ধন্যবাদ।